hare krishna, দণ্ডবত প্রণাম। কৃষ্ণ একটা লুচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ একটা লুচ্ছা। এটা আমার কথা নয়, এটা একজন বাউল শিল্পীর কথা, তাও বাংলাদেশের। তো আগে ভিডিওর কথাগুলো শুনুন, পরে আমি বলছি। তো আপনারা যদি হিন্দু সনাতন হয়ে থাকেন, সনাতনী হয়ে থাকেন, তো প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং লাইক দিবেন, যেন বাংলাদেশ সরকার পর্যন্ত, সরকারের কানে পর্যন্ত পৌঁছে যায় এই ভিডিওটি। একটি নারী কি করে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে লুচ্ছা বলে?
এই মিয়া, কৃষ্ণ একটা লুচ্চা, দশটা বিয়া করছে, ষোলো হাজার মায়ের লোকের লগে থাকছে, কথা বুঝেন নাই?
ভগবান শ্রীকৃষ্ণ নাকি লুচ্ছা? কি কত বড় সাহস, সে আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে বলে লুচ্ছা, যার জন্য আমাদের প্রাণ, যার জন্য সারাদিন আমরা কাঁদি কৃষ্ণ কৃষ্ণ করে, আর সেই ভগবান শ্রীকৃষ্ণকে বলে লুচ্ছা। কত বড় অসভ্য সে নারী একখানা, সে ভগবানকে বলে লুচ্ছা, গান গাইয়ে সংসার চালায়, তার কত বড় সাহস, সে আমাদের ভগবানকে বলে লুচ্ছা। হে প্রাণপ্রিয় মানুষ, সবার কাছে আমি অনুরোধ করছি, কোনো এক মহিলা সম্ভবত বাংলাদেশের স্টেজ প্রোগ্রাম করছে এবং বিশ্বের সমগ্র সনাতনী ধর্মের বিরাজমান শ্রেষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে অশ্লীল মন্তব্য করছে, অশ্লীল ভাষায় কথা বলছেন। কারণ কি আমি জানি না। পৃথিবীতে যত সনাতনী মানুষ আছে এবং ভিন্ন ধর্মের মানুষ সবাই যখন শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করছেন, তখন এই মহিলা কেন শ্রীকৃষ্ণের সম্বন্ধে অশ্লীল ভাষায় মন্তব্য করছেন এবং বিচ্ছেদ ছড়াচ্ছেন আমি জানি না। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে, ওনাকে সকল ধর্মের মানুষই শ্রদ্ধা করেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সর্বধর্মের মানুষ শ্রদ্ধা করেন। ওনাকে তো কোনোদিন এরকম উক্তি করতে দেখিনি বা শুনিনি। সারা বিশ্বের মানুষ ও সর্বধর্মের সমন্বয় আওয়াজ উঠুক ওই মহিলার বিরুদ্ধে, ইমিডিয়েটলি ওই মহিলাকে জনসমক্ষে ক্ষমা চাইতে হবে। আমরা যারা সনাতনী মানুষ আছি সবাই লাইক ও শেয়ার করবেন, যাতে ওই মহিলা বাংলাদেশ পুলিশ দ্বারা অ্যারেস্ট হয়। সবাই ভালো থাকবেন। এই রকম উক্তি বা উক্তিপ্রবণ সংজ্ঞা যারা করে তাদের থেকে দূরে থাকবেন। মানুষই সবার উপরে শ্রেষ্ঠ জীব, জীবে প্রেম করে যে জন সেজন সেবিছে ঈশ্বর, এই মহাপুরুষদের কথা। তাই মানুষের ধর্মের বৈশিষ্ট্য না দেখে এক ধর্ম অন্য ধর্মের বিদ্রুপ না করে তৈরি হোক এক পৃথিবী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।